হ্যালো এভরিওয়ান, আজকে বলবো তোমাদের যে টেরিটোরিয়াল আর্মিতে থাকার কী কী সুবিধা আছে। বন্ধুরা, প্রথম কথা, যদি তুমি TA আর্মিতে ভর্তি হয়ে যাও, সবথেকে প্রথমে তোমাদের পেনশন পাকা হয়ে যাবে। ওইখানে তুমি যদি অগ্নিবীরে ভর্তি হও তাহলে তোমাকে চার বছর পরে কিন্তু ঘরে চলে আসতে হবে, কিন্তু TA আর্মিতে এরকম কিছুই নেই। দ্বিতীয়ত, তোমার স্যালারি খুবই ভালো এইখানে। আর তৃতীয়ত, যেটা লিভিং স্টাইল আছে টেরিটোরিয়াল আর্মির খুবই ভালো। যেমন সকালে নর্মাল তুমি পিটি হবে, তারপর তোমার ব্রেকফাস্ট করবে, ব্রেকফাস্ট করার পর তোমরা যে ওয়েপন ক্লাস আছে তা হবে, বা কোথাও ফায়ার করা হচ্ছে তোমাদের ওইখানে নিয়ে যাওয়া হবে, মানে নর্মাল ফৌজের যে কাজ থাকা তোমরা সেটার জন্য যাবে। আর সন্ধ্যার সময় তোমাদের কিন্তু গেম টেম আছে, এই যে খেলা টেলা হয়, টেনিস ফেনিস ফুটবল আরও থাকে। তারপর যে ডিউটিগুলি থাকবে তোমাকে সেখানে যেতে হবে। বন্ধুরা, টেরিটোরিয়াল আর্মিতে থেকেও তুমি কিছু এক্সামের প্রস্তুতি নিতে পারবে। যেমন তোমরা যদি চাও যে পুলিশের এসআইয়ের প্রস্তুতি নিতে বা এসএসসি সিজিএল প্রস্তুতি নিতে, তো এইখানে থেকেও তোমরা এইগুলোর প্রস্তুতি নিতে পারবে। এরকম নয় যে ওইখানে তোমরা টাইম পাবে না, তোমরা টাইম পাবে যদি তুমি এসসিও এক্সামের প্রস্তুতি নাও। এসসিও এক্সাম হচ্ছে অফিসার হওয়ার জন্য যে নেওয়া হয় সেই এক্সামটাকে বলা হয় এসসিও এক্সাম, মানে তুমি জওয়ান থেকে অফিসার হতে চাইলে যে এক্সামটা হয় আর কি। আর অনলি ফর ইন্ডিয়ান আর্মিতে যারা ভর্তি হয়েছো তাদের জন্যই থাকে এই সুবিধাটা। আর যদি তুমি প্রস্তুতি নিচ্ছ তাহলে তুমি সেনা থেকে অফিসার ও ওইখানে হতে পারবে। আর পাঁচ নম্বর বন্ধুরা, তুমি যদি টেরিটোরিয়াল আর্মিতে থেকেও কিন্তু গান চালাতে পারবে, বা যে অস্ত্রগুলো থাকে যেমন হচ্ছে রকেট লঞ্চার আর আর যে বিভিন্ন টাইপের অস্ত্র থাকে সেগুলো কিন্তু তুমি চালাতে পারবে। এসব তুমি তো এটা নয় যে টি আর্মিতে প্রথমের মতো আছে, টি আর্মি কিন্তু অনেক বদলে গেছে। আগে আগে কী হতো, টি আর্মি মাত্র ছ মাসের জন্য তোমাকে ডিউটি হতো আর পুরোটা কিন্তু লিভিংয়ে যেতে হতো, ছ মাস ডিউটি আর ছ মাস ঘরে থাকতে হতো। কিন্তু এখন এইরকমটা নেই, টি আর্মিতে বহুত বদলা হয়েছে, চেঞ্জ হয়েছে চেঞ্জ হয়ে গেছে। আর ছ নম্বর বন্ধুরা, টি আর্মিতে যে নব্বই দিনের লিভ হয়, তিরিশ দিনের সিএ লিভ আর ষাট দিনের নো লিভ, এনো লিভ, ঠিক আছে। আর তাতে আর তাতেও তুমি যদি ছুটিটা হচ্ছে না নাও তাহলে কিন্তু তোমার ওই ছুটি না নেওয়ার কিন্তু টাকাটা যোগ হবে, পেনশনের সঙ্গে তুমি পেয়ে যাবে। তো বন্ধুরা, হচ্ছে এই হচ্ছে টি আর্মির সম্বন্ধে কিছু জানকারি দিলাম তোমাদের। আশা করবো তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, এরকম আর্মি রিলেটেড বা বিএসএফ সিআরপিএফ রিলেটেড যদি তুমি এনকোয়ারি থাকে তোমাদের।